ঘুম ছুটে যায় গ্রাস ওঠে না মুখে রাস্তা জুড়ে স্পন্দ জায়গায় পা চলছি ওদের সামনে যাব বলে আমরা সবাই মনোরমার মা কিছু এখন নেই হারাবার আজ আমরা সবাই উলঙ্গিনী আজ মশাল হয়ে উঠছে কেবল চুল এই আমাদের শেষের রণসাজ আসছে ছুটে সমস্ত দিক থেকে উজাড় শহর বাজার উজাড় গা আমরা সবাই মনোরমার মা সবাই আমরা মনোরমার মা ওইখানে ওই প্রকাণ্ড রৌরবে ডাক দিয়েছে আমার মেয়ের হাড় যা কুড়ে যাক অঙ্গবসন যাক এবার থেকে মানছি না আর হাড় যাক পুড়ে যাক হলকা লেগে ছাই যাদের ওপর পড়ছে এ নিঃশ্বাস স্পষ্ট তারা চক্ষু খুলে রাখ দেখ যে লক্ষ্য পাস তারপর যা অন্ধ হয়ে যা এই চলার আর থামবে না কোথাও আমরা সবাই মনোরমার মা সবাই আমরা মনোরমার মা খাজে খাজে কেবল খুবলে পথে খাওয়া শরীর এই পৃথিবী ঘুরছে তবু রোজি ঠিক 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 ঘুরছে কাটা ঘড়ির ঘুরুক তবু আসবি কে আর আয় আয় আমাদের সবাইকে ধর ঘিরে ভয় নেই তোর লজ্জার হলে নে না কেউ লক্ষ লোকের ভিড়ে আয় আমাদের শরীর ছিঁড়ে ছিঁড়ে রক্ত মাংস যা পাস সবই খা তবু আমরা মনোরমার মা আমরা তবু মনোরমার মা চলছি সবাই মনোরমার মা সবাই আমরা মনোরমার মা